না?
হুম, এটা হচ্ছে মারমাদের থামি কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ।
আর যে এগুলা এগুলা হচ্ছে আমাদের চাকমাদের পিনন কাপড়ের। হচ্ছে মারমাদের পিনন কাপড়ের, থামি কাপড়ের।
ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো হচ্ছে থামি কাপড় বলে। এগুলো হচ্ছে মারমাদের তৈরি। এগুলোকে কি বলে?
One piece.
One piece. Hello বন্ধুরা, তো এখন আমরা আছি রাঙামাটির ঝুলন্ত ব্রিজের এদিকে আর কি। তো এইদিকে একটু উপজাতি মার্কেট আছে, তো ওই মার্কেটটা আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো। আপনারা যদি রাঙামাটির এই ঝুলন্ত ব্রিজের এদিকে আসেন তো এই মার্কেটটা কিন্তু অবশ্যই ঘুরতে পারেন। এখানে অনেক প্রকার সব আর কি পাহাড়ি কাপড় চোপড়, হ্যাঁ সব পাঞ্জাবি, এগুলো তো সব আপনাদের তৈরি কিন্তু না?
জি জি, এখানকার তৈরি।
আচ্ছা আচ্ছা। আর এদিকে যে এইগুলো সব কোথাকার?
এগুলো বাইরে বার্মিস, মায়ানমার।
ও, এগুলো মায়ানমারের থেকে না?
হুম, চন্দন
মায়ানমার থেকে আনা। আচ্ছা। আর এদিকে যে খাবার বার্মিস আচারগুলো আছে, যদি আপনারা আসেন তো এখান থেকে এগুলো নিতে পারেন।
আচার, বার্মিস আচার এগুলো।
তো চলুন আর সামনে আর একটু ঘুরে দেখি। সব দোকানগুলোতেই আর কি একই রকম পণ্য। আর এই যে এইগুলো, আর এই যে এইগুলো সেম এনাদেরই আর কি হাতে তৈরি। এই ব্যাগগুলো অন্যান্য জায়গাতেও পাওয়া যায়, কিন্তু এখান থেকে নিলে আর কি একটা স্মৃতি হয়ে থাকবে। তারপরে এইদিকে আপনার এই তো মায়ানমারের অনেক প্রোডাক্ট আছে, চন্দন এগুলো আছে।
চন্দন, চন্দন ভাই,
এইদিকে অনেক প্রোডাক্ট আছে। আর এই তো মহিলাদের সব। আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার ছুরি, আপনারা এইরকম করে নিয়ে এগুলো এগুলো আমরা রপ্তানি করা এক প্রকারে বলা হয়।
এগুলো কারা তৈরি করে? চাকমারা নাকি?
এগুলো হচ্ছে ফেভারের তৈরি।
ও, মায়ানমার থেকে।
এই সিস্টেমে পড়লে ভালো সুন্দর মানে মেয়েদের হাতে
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে ফেভারের। এগুলো বাঙার মানে কোনো কি কৌশল মানে দেখা যায় না, ভাঙা সহজ ভাঙে না, হাত পাখা।
হুম। হ্যাঁ। আর এইদিকে অনেক টুপিগুলো আছে, বাচ্চাদের টুপি থেকে শুরু করে বড়দের টুপি পর্যন্ত। আচ্ছা, এই যে এগুলো ওয়ান পিস বলে না?
হ্যাঁ, ছোট বাচ্চাদের, বড়দেরও আছে।
ছোট বাচ্চাদের। ও আচ্ছা, 2.5 বছর বাচ্চাদের আছে না? মেয়ে মেয়ে কোনটা দেখি দেখেন।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে, হবে। 2.5 বছর।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা হবে না, এর চেয়ে ছোট বড় কিন্তু সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো এইখানে আর কি ছোটো এগুলোকে আর কি ওয়ান পিস বলে। তো এইগুলো আপনারা এখানে ছোট বাবুদের জন্য আর কি নিতে পারবেন। আর এই তো এখানে এই ব্যাগগুলো মনে হয় এই আপুদেরই তৈরি নিজস্ব। এগুলো রাঙামাটিতে তৈরি না সব?
হুম, সূর্য ব্যাগ এটা।
আচ্ছা, আর এই ব্যাগগুলো তো মনে হয় সবগুলো আপনারা তৈরি করেন না এখানে?
হুম, ওই হাত পাকাগুলো আমরা তৈরি করছি।
ও আচ্ছা, এগুলো হাত পাখা।
হুম, এটা পাহাড়ি হাত পাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
কি লাগবে আন্টি?
তো আর কি যে এইগুলো পাহাড়ি হাত পাখা, এখানে এখানে যেই মানে চাকমারা যারা আছে এনারা আর কি এগুলো তৈরি করে এইসব পর্যটন যেই কেন্দ্রগুলো আছে এইগুলোতে সেল করে। এই তো এখানে অনেক আর কি মারমা থেকে আর কি অনেক পণ্য আছে। এই ব্যাগগুলো আপনারা তৈরি করেন না?
হুম, এটা হচ্ছে আমাদের থামি কাপড়ের, আর যে এগুলা হচ্ছে আমাদের চাকমাদের পিনন কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ। ও এইগুলো,
হুম
আচ্ছা, এইগুলো হচ্ছে চাকমাদের তৈরি আর কি।
হুম, পিনন কাপড়ের।
আর কোনগুলো, আরেকটা কোনটা বললো?
এই যে এগুলো হচ্ছে মারমাদের পিনন কাপড়ের, থামি কাপড়ের।
ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো হচ্ছে থামি কাপড় বলে। এগুলো হচ্ছে মারমাদের তৈরি।
আর ওই যে ওগুলো দেখছেন যে ওগুলো হচ্ছে মারমাদের, মারমা ব্যাগ, ওই যে ওইটা।
কোনটা? এগুলো এগুলো আচ্ছা, যে এইগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে মারমা আদিবাসীদের এগুলো।
হ্যাঁ, এই যে এগুলো মারমা।
আর অনেক পাহাড়ি পণ্য আছে এদিকে। আর খাবারগুলোর ভেতরে যেমন এইগুলো খাবারগুলো আছে, আচার আছে বিভিন্ন রকম।
আর এটা হচ্ছে রাঙামাটির আচার, রাঙামাটির লোকাল আচার, পাঁচ মিশালি।
রাঙামাটি।
হুম
ও আচ্ছা আচ্ছা। আর এইসব পণ্যগুলো সব মায়ানমারের,
হুম, এগুলো বার্মিজ।
বার্মিস।
হুম, চকলেট, তারপর এগুলো হচ্ছে সব আচার।
ও আচ্ছা আচ্ছা, আচার এগুলো না?
হুম
এগুলো সব মায়ানমার থেকে আসে।
হুম।
তো আর কি এখানে আদিবাসী যে মার্কেটটা আছে এখান থেকে অনেক কিছুই স্মৃতি হিসাবে এবং খাওয়ার জন্য নিতে পারেন। আশা করি অনেক ভালো হবে।